নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজ কিন্তু আমি তোমাদের সাথে চিকেনের একটি রেসিপি শেয়ার করার জন্য এসেছি। আর আজকে কিন্তু আমি খুব সহজে, তোমরা ধরো অনেকটা রাত হয়ে গেছে, ঝটপট কীভাবে চিকেন তৈরি করবে সেই রেসিপি আজকে দেখাচ্ছি। দেখো, প্রথমে কিন্তু আমার কড়াইয়ে দেখছো আমি এখানে একটু পকোড়া ভেজেছিলাম সন্ধ্যেবেলায়, আর অনেকটা রাত্রে চিকেনটা নিয়ে আসলো, তাই ওই কড়াতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যেই চিকেনটা তৈরি করছি। প্রথমেই দেখো এখানে ওই দু তিনটের মতো একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজগুলো এখন তেলের মধ্যে দিয়ে অল্প করে একটু ভেজে নেওয়ার পর একটা তেজপাতা আর অল্প একটু গোলমরিচকে গুঁড়িয়ে নিয়েছিলাম, গোটা গোলমরিচ, ওগুলো দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকছি। পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দেখো খুব সুস্বাদু একটা চিকেনের রেসিপি কিন্তু এটা হতে চলেছে। আর তেলটা দেখছো খুবই কিন্তু কম পরিমাণে দিয়েছি, এই অল্প তেলেই দেখো সমস্ত চিকেনটা কিন্তু আমি রান্না করব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল, প্লিজ প্লিজ প্লিজ। আর অবশ্যই করে কিন্তু একটা ভিডিওটা দেখে লাইক করে দিও। চলো তাহলে দেখে নেওয়া যাক পরবর্তী স্টেপটা। এখন দেখো আমি মিক্সির জারের মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, এখন এটা কিন্তু দিয়ে দিলাম। সমস্ত রান্নাটাই কিন্তু আমি এটা কাঁচা লঙ্কায় তৈরি করছি। পেঁয়াজটা দেখলে হালকা করে ভেজে নিলাম। এরপর এখন ওই কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ওটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম অল্প করে একটু জিরে গুঁড়ো, ওই বড় চামচের এক চামচের মতন হবে। আরও একটু ভালো করে কষিয়ে নাড়িয়ে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুন পেঁয়াজ বা কাঁচা লঙ্কা, সরি পেঁয়াজটা তো আগেই ভাজা হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা বা আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা যাতে কেটে যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আর এর মধ্যে দেখো কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো এর মধ্যে নুন হলুদ এগুলো সব দিয়ে দেবো।